আপনার লোন থাকলে বিরাট সুবিধে, নতুন আইন আনল রিজার্ভ ব্যাঙ্ক। ব্যাঙ্ক হোক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান, যদি আপনি ঋণ নেন এবং সেই ঋণ সময়ের আগে শোধ করে দিতে চান, তাহলে গ্রাহককে একটি ফোর ক্লোজার চার্জ বা প্রি পেমেন্ট চার্জ দিতে হতো। সেটা কত টাকা তা নির্ভর করতো কত টাকা বাকি, কদিন বাকি তার উপরে। এবার সেই চার্জ বন্ধ করে দিতে চলেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এমনই ঋণের ক্ষেত্রে ফোর ক্লোজার চার্জ এবং ফ্লোটিং ঋণের ক্ষেত্রে প্রি পেমেন্ট চার্জ দিতে হতো। আরবিআই সম্প্রতি সেই চার্জ তুলে দেওয়ার পরিকল্পনা করেছে। সেই লক্ষ্যে গত একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটি প্রস্তাব পেশ করে আরবিআই। সেই প্রস্তাবের ওপর স্টেক হোল্ডারদের মতামত ও পরামর্শ নেওয়ার পরে রিজার্ভ ব্যাঙ্ক সে সিদ্ধান্ত নেবে। এমএসই সংস্থাগুলির জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। খসড়া রিপোর্ট অনুসারে যাতে ঋণ গ্রহীতারা ঋণ নেওয়ার জন্য ব্যাংক ছাড়া অন্য কোনো সংস্থার কাছে না যান, সেই কারণেই প্রস্তাব। ব্যাংক ও অন্যান্য সমস্ত আর্থিক প্রতিষ্ঠানকে কোনো লক ইন পিরিয়ড ছাড়াই ঋণের ফোর ক্লোজার করার অনুমতি দিতে হবে সব গ্রাহকের বলে জানায় আরবিআই। এই ফোর ক্লোজারের জন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক বাড়তি চার্জ করতে পারবে না। এই নিয়ম সম্পর্কে আগাম সমগ্র গ্রাহককে জানিয়ে রাখতে হবে বলেও নির্দেশ দেন রিজার্ভ ব্যাঙ্ক। বর্তমান নিয়ম অনুসারে বেশ কিছু প্রতিষ্ঠান বা সংস্থা ফ্লোটিং রেটেড টার্ম লোনের প্রি পেমেন্টের ক্ষেত্রে বাড়তি চার্জ নিতে পারে না। ব্যবসা ছাড়া অন্য কোনো খাতে ঋণ নিয়ে থাকলে আগাম শোধের জন্য কোনো চার্জ কাটার নিয়ম নেই আরবিআই তরফে। প্রস্তাব মূল বিষয় এক, ফোর ক্লোজার চার্জ বন্ধ। ব্যক্তি এবং এমএসই এর ফ্লোটিং রেট লোনের ওপর কোনো ফোর ক্লোজার চার্জ বা প্রিপেমেন্ট জরিমানা ধার্য করা হবে। দুই, ঋণের পরিমাণ। প্রস্তাবটি এমএসইর জন্য সাত দশমিক পাঁচ শূন্য কোটি টাকা পর্যন্ত ঋণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তিন, স্টেক হোল্ডারদের পরামর্শ। আরবিআই একুশে মার্চ দু হাজার পঁচিশের জন্য নির্ধারিত সময়সীমা সহ প্রস্তাবটির ওপর স্টেক হোল্ডারদের কাছ থেকে প্রতিক্রিয়া আমন্ত্রণ জানিয়েছেন।